ও আল্লাহ তুমি বলে দাও শান্তি কোথায় আছে? আচ্ছা আল্লাহ বলে দাও, আল্লাহ বলতে শুনে রেখে দাও, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন জায়গা হলো? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওই ঘরের রবকে তোমরা ইবাদত করো। কোন আমাদের রবের নাম কি ভাই? রব হচ্ছে আল্লাহ, তাই তো? তো আল্লাহ ওখানে গেলে শান্তি পাওয়া যাবে? আল্লাহ বলছে হ্যাঁ। ও আল্লাহ দুনিয়ায় নেতার পিছনে ঘুরলে 10 কাঠা জমি পাওয়া যায়, মাঝে মধ্যে বোতল পাওয়া যায়, মাঝে মধ্যে ঘোরার জন্য দীঘায় যাওয়ার জন্য দুটো একটা ঝামেলা খাতুন পাওয়া যায়। ও আল্লাহ তোমার ঘরে ইবাদত করলে কি পাওয়া যাবে? আজ বলে দাও, আল্লাযী আত'আমাহুম মিন জু', যে ক্ষুধা পেলে খেতে দেব না খাইয়ে মারবো না। তোমরা যে ক্ষুধার জ্বালায় পাগল হয়ে গেছো, মাল কামাচ্ছ, মাল কামাচ্ছ, অগাধে কামাচ্ছ, জি মাল কামাচ্ছ, আমি আল্লাহ বলছি অত চিন্তা করতে হবে না। আমার যখন হয়ে যাবে কাবা ঘরে রবকে ইবাদত করবে, আমি তখন তোমাদের খাবার চিন্তা করে দেব। আচ্ছা ভাই, আমাদের বাড়িতে সে ডিজিটাল বাচ্চা, বুঝছেন? আচ্ছা আপনারা বলেন, আমরা নামাজ কালাম পড়ি তো? ভাই আমার দিকে, আমরা নামাজ কালাম পড়ি তো? আচ্ছা আমাদের জন্মের বাচ্চা যদি ওখান থেকে ওরা ইয়ার্কি করতে করতে যায়, তো ওদের জন্মের যে জেনারেশন আসছে ওরা এখানে ভিডিও চালাবে না? ওরা এখানে ভিডিও চালাবে। সাবধান করো প্রাণের ভাই। কি বলছিলাম? আল্লাহ তুমি কিভাবে শান্তি কি খেতে দেবে? আল্লাহ বলছেন হালাল মাল খেতে দেব, হারাম খেতে পারবি না। 2 নম্বর আমানাহুম মিন জু, জি ফালিয়াবুদু বাদাল বাইত আল্লাযী আত'আমা মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলছে ভয়ের সময় নিরাপত্তা দেব, কোনো কষ্ট হবে না। লাখ লাখ টাকা নিয়ে রাস্তার উপরে শুয়ে থাকবি, বাড়ি আসতে পারবি না, টাকা পকেটে দেখা যাবে, তারপরে তোর পকেট কেউ মারবে না। 20 বছরের মেয়ে রাস্তা দিয়ে আসবে, রাত্রের বেলা প্রাইভেট পড়ে হাত ধরে কেউ টানতে যাবে না। ভাঙা ঘরে শুয়ে থাকবে লাল টুকটুকি বিবি, কেউ আঁচল ধরে টানবে না। গাছে নারকেল আর পুকুরে মাছ থাকবে, কেউ জাল ফেলবে না। কেন হলো রব্বানা? যে আমার কোরআনের আইন যখন তোমাদের কাছে পৌঁছে যাবে তখন শুনে রেখে দাও, সব জায়গাতে আইন যখন আমার ফলো হয়ে যাবে, চুরি ধর্ষণ জেনা বন্ধ হবে, পুলিশের দরকার হবে না। জোরে বলেন। একটা জেনাকারীকে ধরে যদি ধর্মতলার মাঠে নিয়ে যায়, আর মমতা ব্যানার্জি যদি বলে যে এসো জেনাকারীর শাস্তি দেখে যাও, আর জেনাকারীর শাস্তি কি? আল্লাহ বলছে ওয়াজ্জানি ওয়াজানি ইলা আখির। জেনাকারী মেয়ে আর ছেলে যখন ধরা পড়ে যাবে, ও দুটো তো মানুষ না জানোয়ার, ওদের বুক পর্যন্ত পুঁতে মেরে দাও। ধর্মতলা মাঠে যখন পোতা হবে, লাখ লাখ মানুষ যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, বউকে বলবে আমার স্বামীকে ছেড়ে দাও, বাপকে বলবে আমার ছেলেকে ছেড়ে দাও। আল্লাহ বলছে কোনো দয়া দরুদ চলবে না। এইভাবে যখন তাদেরকে মারা হবে, আপনারা বলেন জেনার কথা মনে হলে 14 জগ পানি খাবে না? খাবে না? বলে দরকার নেই, মেয়ে যদি ওই রাস্তায় যায় এই রাস্তাতে পালাবে, যে ইনকে যদি ধরে ফেলে জীবনে শেষ, আমার জেনা দরকার নেই। আল্লাহ বলছে কোনো পুলিশের দরকার হবে না, বিনা পুলিশে জেনা বন্ধ হবে। তারপর কি বললেন? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর মেয়ে ছেলে হোক আর বেটা ছেলে হোক, চোর যখন ধরা পড়ে যাবে হাতখানা তারে কেটে দেবে, কোনো বাধা চলবে না। আপনারা বলেন একটা চোরকে ধরে যদি ধর্মতলায় হাত কাটা হয় লাখ লাখ মানুষের সামনে, আর চুরি এলাকায় হবে বলে মনে হয়? বাইক চালানো যাবে না, বাইক চালানো যাবে না, দরকার নেই, চুরি করিসনি। আল্লাহ বলছে কোরআন যখন ফলো হবে, কোরআনের আইন যখন বিস্তার হবে, মসজিদ যখন আবাদ হবে, তখন ধনী গরিব সমান দেখা যাবে, কোন জায়গায় বিবাদ থাকবে না, জেনা ব্যভিচার ধর্ষণ কিছুই থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলবো নবীর দুঃখের কথা, কি বলবো নবীর দুঃখের কথা, বলতে গেলে বুকে আগুন জ্বলে। মাতৃগর্ভে পিতা হারায় শৈশবেতে মা, 8 বছর বয়সে দাদু হারায়, খোদারি মহিমা কি বলবো নবীর দুঃখের কথা, বলতে গেলে বুকে আগুন জ্বলে। মক্কা ভূমিতে জন্ম নবীজির, মাজার হলো মদিনা, মায়ের নাম আমিনা বিবি, দুধ মায়ের নাম হালিমা। কি বলবো নবীর দুঃখের কথা, বলতে গেলে বুকে আগুন জ্বলে। তো প্রাণ ভরে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
আচ্ছা, আপনারা আমার সঙ্গে মিলেমিশে কথা বলছেন তাই না? সত্যি করে বলেন তো দেখি, টপ করে বলতে হবে। মনে হয় কতক্ষণ হয়েছে ওয়াজটা? আধ ঘন্টা, 20 মিনিট, 44 মিনিট, অনেক লম্বা হয়েছে তাই না? আচ্ছা, মালুম করতে পেরেছেন? মালুম করতে পেরেছেন? কেন পারেননি? জি জি জি। আচ্ছা, কিছু মনে নেবেন, আমি একটু কথা বলি, কথার মধ্যে যুক্তি, হাসি লাগে কিন্তু হাসি না, যুক্তি আছে। এই যখন কোনো প্রেমিক প্রেমিকা ফোন করে রাত 12টার পরে, তখন ফোন ধরে কি শুধু বলে হ্যালো ঝামেলা খাতুন I love you বলে কি ফোনটা রেখে দেয়? আর সারা রাত কথা বলে। কখন ফজর হয়ে গেছে, মাইক আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হলো, তার মানে সারা রাত বুঝতে পারিনি, সারা রাত চলে গেছে নাকি? প্রেমিক যত কথা বলে প্রেমিকা তত মধুর লাগে। আপনাদের মধ্যে আছে ইমান, আমি দিচ্ছি কোরআন, জুড়ে গেছে কানেকশন, কখন গেল 42 মিনিট কিছুই বুঝতে পারলে না। ঠিক না ভুল বললাম জি?
ঠিক ঠিক।
আপনারা বলেন, এক বছর পর যদি বৃষ্টি হয় আপনাদের ভালো লাগবে না খারাপ লাগবে? ভালো লাগবে। এখন এক বছর পরে বৃষ্টি হচ্ছে, মাঠে আছে মোষ আর ছাগল, দুটোর খুব ভালো লাগবে বলে মনে হয়। হ্যাঁ, ছাগল বলবে মা কিয়ামত পর্যন্ত আমার পানি ভালো লাগে না, দরজা খুলে ভেতরে ঢুকবো। আর মোষ বলবে আলহামদুলিল্লাহ সারা রাত সারাদিন জামা খুলে পানি খাবো। জি, বছরে একদিন জলসা দিয়েছেন, এখানে যারা মোমেন তারা বলছে সারা রাত জলসা হাবিবুল্লাহ ভাই বাড়ি মুখো হব না। আর ছাগল মার্কা বলছে হাবিবুল্লাহ হুজুর কোরআন সহ্য হয় না, জীবন আসবে না। এই কোরআন থেকে রাস্তা পেল কারা? আল্লাহ এবারে বলছে বলে দাও, আমার আল্লাহ বলছো আমার নবী এতটা কোরআন থেকে ওয়াজ করেছো, ও নবী এবার তুমি দেখে নাও এর মধ্যে মোনাফেক আছে আর মুমিন আছে, চিনতে পাবে। আল্লাহ রাসূল বলছে আল্লাহ এই মুসলমানদের মধ্যে মোনাফিক তো, হ্যাঁ এর মধ্যে মোনাফিক আছে। তাহলে আল্লাহ চিনবো কি করে? তাহলে মোনাফিক দুই জায়গায় ভয় পায়। কয় জায়গায় বললাম ভাই? দুই জায়গায়। ইমান টেস্ট হচ্ছে এবার ইমান টেস্ট হচ্ছে। তো বলছে কোন কোন জায়গায়? তো মোনাফিকের যদি বলা যায় যে জেহাদের মাঠে যেতে হবে, ও তখন ছাগলের মতো ঠ্যাং বাঁধাবে। আপনি ছাগলকে দড়ি ধরে টেনে নিয়ে আসতে চাইও, ভালো দিকে নিয়ে যাবেন ঠ্যাং বাঁধাবে। আল্লাহ বলছে করো মোনাফিকের জেহাদের কথা বললে ঠ্যাং বাঁধাবে, ও বলে আমি জীবনে যাব না। আর মোমেন বান্দা কি বলবে? মরলে শহীদ জিতলে গাজী, এই তো যাদের নেশা, তাকদীর নিয়ে খেললে তো ফল হবে সর্বনাশা। খেলার গুটি সাজিয়ে সোজা ইসরাইল এখনো ছুড়ে ফেলো, ফিলিস্তিন নিয়ে 60টা খেলার ফল হবে না ভালো। জোরে বলা যাবে না জি?
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, মমিন বান্দা বলে মরলে শহীদ জিতলে গাজী, দুটোই যখন জয় মোমেনের কিসের ভয়? আল্লাহ বলছে এই জায়গাটা মোনাফেক ভয় করে। আরেক জায়গা কোন জায়গায়? আরেক জায়গা হলো যদি বলা গেছে বাবারা কিছু মাল দিতে হবে আল্লাহর ঘরের জন্য, আল্লাহ বলছে নবী লক্ষ্য করবে মোনাফিক যারা ভেতরে থাকবে ডাইনি আর বাঁয়ে দেখে নেবে, জুতো দুটো হাতে নেবে, সুম্মান সরাফু, ও মাল আস্তে করে কেটে পড়বে, ওর গরুর এখানে রাখা যাবে তো ওরে রাখা যাবে না। এটা মোনাফেকের নমুনা। কিছু কিছু ছেলেরা বলছে আল্লাহর কি ভেতরে যায়নি রে, বেঁচে গেছি। না না ভাই, তুমি ভেতরে আসনি কেন, তুমি মরেই গেছো। তাই তাবুকের যুদ্ধ হচ্ছে, আল্লাহ রাসূল বলছে মাল দাও, আল্লাহ রাসূল বলছে মাল দাও, আমি এখানে ফালতু করার জন্য আসিনি বহুদূর থেকে। মেয়েদের কানের দুল, হাতের চুড়ি, মাথার ফুল, গলার হার, টাকা দিতে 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 এত বেশি দেওয়া হয়ে গেছে, স্তূপ তৈরি হয়ে গেছে, নবীজিকে আর দেখা যায় না, এত মাল পড়েছে। এবার আপনারা বলেন হিংসা করা জায়েজ না হারাম? হ্যালো, হিংসা করা কি?
হারাম হারাম।
লা হাসাদা, হিংসা করা জায়েজ নাই, ইল্লা আলা ইসনাইনি, দু জায়গায় হিংসা করা জায়েজ। আরে তোমার হাদিস রাবি কি বললেন? রাজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফাহুয়া ইয়াকুমু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। আল্লাহ রাসূল বলছে শুনে রেখে দাও, যে ব্যক্তি কোরআন শুনেছে, ওয়াজ শুনেছে, কোরআন পড়েছে আর সেই মতো নিজেকে তৈরি করেছে, তুমি ওর সঙ্গে হিংসা করো আল্লাহ, ও যদি ওয়াজ শুনে কোরআন পড়ে এত ভালো হতে পারে, আমি কেন পারবো না? দুই নাম্বার, ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ফাহুয়া ইউনফিকু মিনহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। ওই ব্যক্তি যাকে আল্লাহ মাল দিয়েছে, ওই মাল আল্লাহর রাস্তায় দান করে আল্লাহকে খুশি করেছে, ওর সঙ্গে তুমি হিংসা করো আল্লাহ, ও যদি তোমার মাল তোমার ঘরে দিয়ে তোমাকে খুশি করতে পারে, আমি কেন পারবো না? এই দুই জায়গায় আমরা হিংসা করি, তাকান আমার দিকে, এই দুই জায়গায় আমরা হিংসা করি। আমরা হিংসা করি, ও দুতলা করেছে, আমি কি করে চারতলা করবো, হারা করে হারাম করে নাও। আমার সোনাচাঁদ মন্ডল ভাই, ওসমান মাল এনেছে, ওমর মাল এনেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন মাল এনেছে, এসে ওরা মুসকে মুসকে হাসতেছে। কেন জানেন? আজকে হিংসা করে এসেছে যে আজকে আবু বকরকে না হারিয়ে বাড়ি যাবো না।
এবার আমার রাসূল বলছে, ও ওমর, ও আলী, ও ওসমান, তোমাদের সবাইকে দেখতেছি, আমার আবু বকর কোথায় বাবা? এনারা তখন মুসকে মুসকে হাসতেছে, আজকে আবু বকরের খবর আছে। আমার নবী ডান হাতে ঘুরে তাকিয়ে দেখে একটা ছোট্ট খাম্বার আড়ালে দাঁড়িয়ে অঝোর নয়নে আবু বকর সিদ্দিক কাঁদতেছে, আর দু চোখের পানি ঝরে ঝরে দাড়ি ভিজে ভিজে পড়তেছে। আমার নবীকে দেখে হাতে ছোট্ট একটা থলে, থলেটা নিয়ে নবী থলেটা খুলে দেখে থলের মধ্যে কয়েক কেজি গম আছে আর মাত্র কয়েকটা টাকা আছে। আমার সরওয়ারে কায়নাত সরকার দো আলম হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই থলের মালটা নিলেন, নিয়ে সমস্ত মালের মধ্যে ছড়িয়ে দিয়ে বলছে আবু বকর জিতে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন এই সাহাবারা প্রশ্ন করছে, হুজুর কি করে হলো, আমাদের মাল এত এত আর আবু বকরের মাল তো এত কটা, তো আবু বকর জিতলো কি করে? তো বলছে বাবা তাই? বলে হ্যাঁ। বলে বাবা তুমি কতটা এনেছো, কতটা বাড়ি রেখেছো? কে বলে হুজুর অর্ধেক এনেছি, অর্ধেক বাড়ি রেখেছি। কে বলে তিন ভাগে দু ভাগ এনেছি, এক ভাগে রেখেছি। এরা বলছে। আমাদের বলছে বাবা আবু বকর তুমি কতটা এনেছো, কতটা বাড়িতে রেখেছো? কান্না ভেজা কণ্ঠে অশ্রু ভেজা নয়নে আবু বকর সিদ্দিক বলেছিলেন, মাল দৌলত দেখবি सब रह गया मेरे लिए, एक खुदा मेरे लिए, एक मुस्तफा मेरे लिए। জোরে আর বলা যাবে না জি। ইয়া রাসূলুল্লাহ,
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, মাল বলতে যা ছিল সব আপনার কদমে হাজির করেছি, আর বাড়িতে শুধু আল্লাহ, আল্লাহর নবীর নামটুকুই রেখেছি, আমার বাড়িতে মাল বলতে কিছুই নাই। নবী বলেন, আবু বকর, ও আবু বকর, তুমি সিদ্দিক, তামাম পৃথিবীর সমস্ত নবীর উম্মতের আগে আবু বকর তুমি আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস এসেছে কিয়ামতের মাঠে আটখানা দরজা, আটখানা জান্নাত দেখবে। ইয়া আবু বকর উদখুল মিন বাবি, উদখুল মিন বাবি, এসো আবু বকর তুমি আমার দরজাতে ঢোকো। তাকে ডাকতে থাকবে। আমার প্রাণের বন্ধু, আপনাদের আমি ওয়াজ শোনাবো ইনশাআল্লাহ যদি থাকেন 11টা 6। চাপ চোপ বেশি সৃষ্টি করবো না, কারণ পৃথিবীর শেষ পর্যায়ে এসে গেছে। মানুষের কাছে কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, মানুষের কাছে গান ভালো লাগে, কোরআন ভালো লাগে না, যাত্রা ভালো লাগে, ওয়াজ ভালো লাগে না, জি গজল কাওয়ালি ভালো লাগে তো Gojol ভালো লাগে না। এই বর্তমানে পরিস্থিতি, ওই একটু একটু কান খুলে দেখে না যে আমাকে ডাকছে কবর সারাদিন 70 বার, আমাকে যেতে হবে। উত্তর দিনাজপুরের মুসলমান একটা দাবি করবে একজনের কাছে, আল্লাহর ঘর মসজিদ, মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি মিসলাহু। নবী বলছো আমার বান্দা উম্মতেরা শুনে রেখে দাও, তোমরা জান্নাতে যেতে চাও, পৃথিবীতে একটা মসজিদ যে তৈরি করে দিল আল্লাহ তার জন্য জান্নাতে বালাখানা তৈরি করে রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে মসজিদ তৈরি করো, জান্নাত তৈরি হবে। এখানে টাকা দেবে, ওখানে তোমার গাছ লাগানো হবে, এখানে সুবহানাল্লাহ বলবে, ওখানে গাছ লাগানো হবে, এখানে আলহামদুলিল্লাহ বলবে, ওখানে গাছ লাগানো হবে। জি প্রাণের ভাই, আমার দাবি করব কি, আমি একজন মুসাফির, আমি মুসাফির অবস্থায় দোয়া করতে চাই। আল্লাহ, আজ যেই ব্যক্তিটা তোমার ঘরের জন্য 10,000 টাকা একটা বান্দা হবে, আমি কথা দিয়ে গেলাম এই স্টেজে দোয়া করে যাব, আর আগামী কাল আল্লাহ বাঁচিয়ে রাখলে আমি ফেরে জলসায় দোয়া করব। একটা আল্লাহর বন্ধু যদি হাত তুলতে পারে আমি দোয়া করবো, আল্লাহ AIDS, dengue, cancer, syphilis, gonorrhoea, malaria, heart attack, আল্লাহ তাকে তুমি দেবে না, হসপিটাল আল্লাহ হবে না। একটা বান্দা কি কোনো বান্দি আজকে হতে পারবেন? প্রাণটা খুলে দুটো হাত তুলে দোয়া করব, 10,000 টাকা বলার মতো একটা বন্ধু হবে জি? একটা চেয়েছি। আবু বকর সিদ্দিক তিনি সব দিয়েছেন, আমরা সব দিচ্ছি না। আমার সোনাচার বন্ধু, আমি চাইবো দেরি হবে না, আমি চাচ্ছি দেরি করবেন না, আল্লাহর রাস্তে জলদি করে সাহাবীদের মতো খাড়া হন। ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ বলছে নিশ্চয় আমি কিনে নিয়েছি, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জান, আমওয়ালাহুম, তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাত, আল্লাহ বলছে আমার জান্নাতের বিনিময় আমি মুমিনের জান আর মাল কিনেছি। কোন কি খোদার বন্ধু এই দিনাজপুরের বুকে, রাহাদিগঞ্জের বুকে একটা কি আল্লাহর বন্ধু আজকে আছেন? কোন মায়ের লাল যে ইনশাআল্লাহ আজ রাতকে সাক্ষী রেখে আমি আল্লাহর ঘরের জন্য 10,000 টাকার নামটা দেবো। হাবিবুল্লাহ ভাই দোয়া করবেন, আল্লাহর কসম দোয়া মিস্টেক হবে না, কারণ আমি এমন এক জায়গায় আছি মুসাফির, আর নবী বলেছেন মুসাফিরের দোয়া মিস্টেক হয় না। হবে একটা বন্ধু স্রেফ একটা চিজ তো ডবল চাইবো না। জি এলাকায় টাকা বেশি হয়ে গেছে মনে হচ্ছে, কারণ গরিবের মাল দানে আর ধনীরা মাল গনে, আছে কোরআনে, বলেছে রহমানে, আর মানে মমিনে। জি নাই দোয়ার, তাই তো কষ্ট দিব, কষ্ট দেবো না, জোর করবো না। যদি দাবি রেখে গেলাম পারেন তো একবার এই গোনাগারের দোয়াটা নিয়ে দেখতে পারেন।
আমি 10,000 টাকা দেবো।
মাশাআল্লাহ, কি নাম ভাই?
মজিবুল ইসলাম।
নারায়ে তাকবীর।
8,500 টাকা ক্যাশ আছে, আর 1500 টাকা কিছুদিন পর দিয়ে দেবো।
আচ্ছা, মজিবুল,
হ্যাঁ,
मुजीबुल इस्लाम मालक माशाअल्लाह मदरसे के सेक्रेटरी है।
মসজিদে টাইল বসাবার জন্য দিলাম।
আহা, নারায়ে তাকবীর,
अल्लाहु अकबर,
তাকবীরটা তাও দেবেন না? নারায়ে তাকবীর,
अल्लाहु अकबर।
নাম তার মজিবুল, 10,000 দিতে বন্ধু করিনি কো ভুল, আল্লাহ নাও করে কবুল। ও আলামিন রব্বুল, আমার সোনার পাখি মজিবুল থাকিতে না পেরে 10,000 টাকা দিল খোদা তোমার ঘরে। মোমেন করে তুলো খোদা কিয়ামতের পরে, আর দেখি বলো মুজিবুল তুমি যাও আমার দয়ার জান্নাত ঘরে। বলেন আল্লাহুম্মা আমিন। ভাবতেও পারিনি, বিশ্বাস করুন ভাই।
हजरत हमारे नाम से 11,000 रखी है, 2,000 नगद, 9,000 बाकी। सज्जाद अहमद
নারায়ে তাকবীর। ভাই যে কটা আছো আল্লাহর রাস্তায় নারায়ে তাকবীর। সাজ্জাদ হোসেন সোনার ভাই থাকতে পারে না, 10,000 দিয়ে হবে নবীজির, 11,000 দিয়ে হবে নবীজির দিওয়ানা।
11,000।
কবুল করে নাও গো খোদা, ফিরিয়ে দিও না, তুমি হলে আল্লাহ তাআলা, তুমি যে রব্বানা। আহার সাজ্জাদ ভাই যদি না থাকিত আর না চাইতে 11,000 কে বা বলো দিত। দোয়া করে যাইব খোদা আমি গুনাহগার, আর এদের জীবনের গুনাহ মাফ করে দাও ও গো পরওয়ার। আল্লাহুম্মা আমিন। একটা হয় না, তাই না? প্রথমে একটা চাচ্ছিলাম, হয়নি, 10,000। ইনি ভাইজান খুব জ্ঞানী মানুষ। আমার প্রমাণটা কেন হলো? সাহাবীদের সুন্নত, যদি 200 টাকা চাইতো ওরা 300 টাকা দিয়ে নবীর সুন্নত মানতো, নিজের সুন্নতটাও জারি করতো। তা আমি 10,000 পেয়েছি আমার মুজিবুল ভাই, আমার সোনার পাখি। আমার সাজ্জাদ ভাই বলছে, হাবিবুল্লাহ ভাই আমি তো আছি, আল্লাহ আমাকে করোনায় শেষ করেনি, আল্লাহ আমাকে হসপিটালে শুইয়ে রাখেনি, আল্লাহ যখন সুস্থ রেখে এখানে বসিয়েছে, ওই আল্লাহর জন্য তার ঘরের জন্য কেন আমি দেব না? তিনি 11,000 না চাইতে 2 নম্বরে দিয়ে দিয়েছে। আল্লাহ কবুল করে নাও, বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন।
वालिद मोहतरम के लिए दुआ अजीज़ रहमान।
আজিজুর রহমান আপনার পিতা? জি। আজিজুর রহমান আব্বা কবে গেছে চলে, রেখে গেছে সাজ্জাদের মতো একটি সোনার ছেলে, সে যে যায়নি বাপকে ভুলে, তাই তো 11,000 টাকা দিল হাতে তুলে। ওগো খোদা মুসাফির অবস্থায় যাচ্ছি তোমায় বলে, তার আব্বা জানের কবরটা দাও ফল এবং ফুলে। বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
তাহলে আমার আশা পূরণ হয়েছে।
পাঁচটা
জি,
আছে এখানে লোক আছে, ঢুনে নাম
দোয়া করব। দেখেন অনেকের টাকা আছে, কিন্তু কেউ টাকা
আছে আছে, আমার মেম্বার সাহেব আছে,
ভিডিও হলে দেয়, কেউ টাকা
মেম্বার সাহেব আছে, অনেক আছে আছে, ও
জি জি, তো মেম্বার সাহেব আছেন তো আলহামদুলিল্লাহ, তেনার থেকে বললেই তো আমি খুশি।
ঠিকাদার সাহেব भी আছে।
জি ভাইজান, আমার এলাকাতে মরহুম আব্দুল কাদের আখুনজি ইন্তেকাল করেছেন, দামাত বারকাতুহু, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে নিক। আরো পাশে অনেক ধনী রয়েছে, কেউ বানিয়েছে ভিডিও হল, কেউ করেছে সিনেমা হল, কেউ করেছে পার্ক। আর মরহুম আব্দুল কাদের আখুনজি শুধু সরবেড়িয়া বাজারে কয়েক কোটি টাকার মসজিদ তৎকালীন সময় তৈরি করেছে। আর এরকম কত মসজিদ তৈরি করে দিয়ে গেছে যেটা কল্পনার বাইরে। এজন্য ভাই আল্লাহ টাকা সবার দেয়, কেউ ডান হাতে দেয় আর কেউ বাম হাতে দেয়। আমার সোনা, আল্লাহ কিন্তু সবার টাকা নেয় না। আল্লাহ যার পছন্দ করে, আল্লাহ যারে ভালোবাসে, তার মুখ থেকে বলায় আর তার পকেট থেকে বার করে। আল্লাহ সবার টাকা নিতে চায় না। এজন্য প্রাণের বন্ধু, এই যে জায়গাটা দিচ্ছেন টাকা, এটা যাতা জায়গা নয় ভাই। আপনারা তিন চারজন ফের উঠেছেন, দুঃখের বিষয় এটা। আমি চাচ্ছিলাম একটা মশা এখান থেকে উঠবেন না। হ্যাঁ বলেন, লোকটা কই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমার সিদ্দিক ভাই, আবু বকর সিদ্দিক,
আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব, নওজওয়ান
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আবু বকর সিদ্দিক নামে নাম। আমাকে প্লেন থেকে আনতে গিয়েছিল সিদ্দিক ভাই, তার টোটাল নামটা আবু বকর সিদ্দিক, এখন জানতে পারলাম। আবু বকর সিদ্দিক ভাই, তোমার জন্য আমি হাবিবুল্লাহ দোয়া করে যাই, তার মনের যত সুকামনা পূরণ করা চাই, খোদা তোমারে জানাই। টাকার সংখ্যা দিল দেখো মাত্র 10,000, শয়নে স্বপনে করো নবীজির দিদার, বিনা হিসাবে করো খোদা পুলসিরাত পার, দিল 10,000। আল্লাহুম্মা আমিন।
আমিন।
আর একটা চাইবো ভাই, একটা হচ্ছিল না, তিনটে যখন হয়েছে আর একটা দিলে জি, চারজনা আল্লাহ নবীর চারটে সাহাবা শ্রেষ্ঠ, চারটে কেতাব সুপার, চারজন নবী সুপার।
আরেকটা ইমাম, চারটা, ওই চারটা খালিফা না?
আল্লাহর নবীর চার সাহাবা নাম তাহার শোনো, আবু বকর, ওমর, উসমান, আলী চারিজন।
माशाअल्लाह माशाअल्लाह, चौथा भी आ गया, माशाअल्लाह माशाअल्लाह।
আছেন কি কোন খোদার বন্ধু?
आ गए मस्जिद के सेक्रेटरी साहब आ रहे हैं, अल्हम्दुलिल्लाह।
আর একটা নাম্বার 4, যাবে না বেকার, কথা দিয়ে যাচ্ছি, সহজে মাল দেবে না। আল্লাহ বলছে, শোন, এমন এমন রোগ দেব, ভেলোরে গিয়ে শুয়ে থাকবি, তারপর ডাক্তার রোগের নাম পাবে না, সহজে মাল দিবি না। লাল টুকটুকি বউ থাকবে, নন্দার সঙ্গে ইয়ার কি করবে, তোকে ভালোবাসবে না।
তবিবর ইসলাম সাহেব আমাদের মসজিদের সেক্রেটারি 10,000 টাকা দিবে, 3,000 নগদ, 7,000 টাকা।
माशाअल्लाह माशाअल्लाह, नारे तकबीर।
তবিবর, তবিবর, ও তবিবর, আর দুনিয়াতে বানিয়ে দাও চার তালার, নাম তার তবিবর। দুনিয়াতে ওগো খোদা বরকত তারে দিও, আর আখিরাতের মাঠে মাবুদ মুমিন করে নিও। মসজিদের সেক্রেটারি শবিবার তবিবার বলছে, আমি থাকতে পারি না, হাবিবুল্লাহ ছেলের মতো মুসাফিরের দোয়া নেব, দেরি করব না।